আসসালামু আলাইকুম। সুখবর, পঞ্চম মিটিং রবিবার পে কমিশনের পঞ্চম মিটিং এবং নবম পে স্কেলে 12টি গ্রেডে কার্যকর ঘোষণা। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্য ইতিমধ্যে 4টি বৈঠক করেছেন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি নতুন পে স্কেল বাস্তবায়ন করতে হবে। নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্য অবশেষে সকল কার্য পরীক্ষা শেষ হয়েছে। এখন অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদন এবং পঞ্চম বৈঠকের মাধ্যমে পে কমিশনের সুপারিশ প্রকাশ করা হবে। সরকারি চাকরিজীবীরা প্রাথমিক দিকে মহার্ঘ ভাতা বাস্তবায়ন করার জন্য আন্দোলন করলেও অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল বাস্তবায়নের প্রতিশ্রুতি দেন। সে প্রেক্ষিতে সরকার প্রধান নিজেই নবম পে স্কেল গঠন করেন। অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন সময় এই নতুন পে স্কেল চালু করবেন বলে আশ্বস্ত করেছিলেন। পঞ্চম বৈঠকে যে সকল বিষয় নিয়ে আলোচনা হবে সেগুলো হলো সরকারি চাকরিজীবীদের 20টি গ্রেড বাদ দিয়ে 12টি গ্রেড রাখার সিদ্ধান্ত নিয়ে আলোচনা হবে। এছাড়াও কোনো গ্রেডের জন্য কত টাকা নির্ধারণ করা হবে সেটি মুখ্য আলোচনার বিষয়। যেহেতু বাংলাদেশের মূল্যস্ফীতির বহুগুণ বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে বেতন সর্বনিম্ন 30 থেকে 35 হাজার টাকা রাখার যৌক্তিক দাবি। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আশা পূরণ করতে ইতিমধ্যে 4টি মিটিং সংগঠিত হলেও এখন পর্যন্ত প্রথম মিটিংটি ব্যতীত অন্য কোনো মিটিংয়ের খবর গণমাধ্যমে আসেনি। কেননা যেহেতু নবম পে স্কেলটি বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে পে কমিশনের সদস্যরা অভ্যন্তরীণভাবে নবম পে স্কেল কার্যকরের বৈঠক করে আসছেন। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হবে সর্বোচ্চ 35,000 টাকা। ইতিমধ্যে আপনারা প্রস্তাবিত চার্ট দেখেছেন, যেখানে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ বেতন 1,35,000 টাকা এবং সর্বনিম্ন 35,000 টাকা রাখা হয়েছে। সেই আদলেই নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। এছাড়াও সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন দাবি তুলে ধরেছেন। বিশেষ করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহালের জন্য আবেদন করেছেন মন্ত্রণালয়ের কাছে। যেহেতু পূর্ববর্তী সরকার টাইম ও স্কেল সিলেকশন গ্রেড বাতিল করেছেন, সেক্ষেত্রে সরকারি চাকরিজীবীদের বেতন বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্য দূর করতে হলে অবশ্যই সিলেকশন গ্রেড ও টাইমিং স্কেল কার্যকারিতা অপরিহার্য। 2015 সালের গ্রেড অনুযায়ী 11 থেকে 20তম গ্রেড সকল কর্মচারীদের বেতন সর্বনিম্ন 8,250 টাকা দেওয়া হয়, যা বর্তমান সময়ে অনেক বেমানান হিসেবে বিবেচনা করা হচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার নিজেই নবম পে স্কেল বাস্তবায়নের জন্য উদ্যোগ গ্রহণ করেন। আশা করা যাচ্ছে নির্বাচনের আগেই নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। যেহেতু ইতিমধ্যে পে কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তা অভ্যন্তরীণভাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বৈঠকে করছেন, আশা করা যাচ্ছে নির্বাচনের আগেই নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। যেহেতু ইতিমধ্যে পে কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তা অভ্যন্তরীণভাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বৈঠক করতেছেন, সেক্ষেত্রে আগামী নির্বাচনকে সামনে রেখে নবম পে স্কেল বাস্তবায়ন করার একমাত্র লক্ষ্য। অপরদিকে পেনশনরা অনেক হতাশা প্রকাশ করেছেন। যারা চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন তারা জানিয়েছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে অবশ্যই পেনশনারদের জন্য বেতন ও ভাতা বৃদ্ধি করা জরুরি, কেননা পেনশনরা অনেক অবহেলার শিকার। এই অবহেলা থেকে মুক্তি পাওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা আবেদন জানিয়েছেন। আশা করা যাচ্ছে পে কমিশনের সদস্যরা পেনশনভোগীদেরকে নবম পে স্কেলের আওতায় গ্রহণ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে আমাদের চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।